সত্যি যাবে সিনেমাতে?
সত্যি, সিরিয়াসলি সিরিয়াসলি তুমি খাওয়াবে তো?
সিরিয়াসলি? সিরিয়াসলি আমি কিন্তু মজা করছিলাম নর্মালি।
তুমি খাওয়াবে, তুমি সিনেমা দেখাবে, তাহলে যাবো।
ও খাওয়াতে হবে আমাকে, সিনেমা আমাকে দেখাতে হবে, এটা এটাই তো।
হ্যাঁ, বেশি কিছু না।
এই যে মোটা মানি ব্যাগ, তুমি রাখবে এটা?
চলো চলো চলো, সিরিয়াস
সিরিয়াস? আমি কিন্তু মজা করছিলাম নর্মালি, আমি জাস্ট মজার মুডে এসেছিলাম।
নেই,
বাট তুমি যদি যেতে চাও আমি নিয়ে যেতে পারি।
চলো।
সত্যি সত্যি ভেবে দেখো,
হুম হুম, সত্যি চলো।
আমার বিশ্বাস হচ্ছে না। আর হে হোয়াটসঅ্যাপ ফ্যামিলি, আশা রাখি তোমরা সবাই ভালো আছো। ভালো না থাকলে ভিডিওটা পুরো দেখো, মাইন্ড ফ্রেশ হয়ে যায়। আমি লুকিয়ে লুকিয়ে ইন্ট্রো দিচ্ছি, কারণ গাছের ওই সাইডে একটা মেয়ে দাঁড়িয়ে রয়েছে, একা রয়েছে। এখন তো একা মেয়ে পাওয়া মুশকিল ভাই, পুজোর সামনে সব বয়ফ্রেন্ড নিয়ে নিয়ে বেরোয়। আজকে একটা একা মেয়ে পেয়েছি, তো ওই সাইডে দাঁড়িয়ে রয়েছে, ফোনে গল্প করছে, দেখা। তো ওই মেয়েটার উপরে আজকে প্র্যাঙ্ক করবো কি, আমিও ফোন নিয়ে চলে যাবো, দেন ও যা বলবে কপি করবো। চলো দেখা যাক লাস্ট অব্দি কি হয়, লেগে থাকো ভিডিওতে। চলো।
খুঁজে পাচ্ছি না,
কোথায় তোকে আমি তো খুঁজে পাচ্ছি না, কোথায়?
প্লিজ বল, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, আর ভালো
প্লিজ বল, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে আর ভালো লাগছে না। কই?
কত লেট হয়ে গেল, আমার তো বাড়ি যেতে হবে না।
কত লেট হয়ে গেল বলতে, আমি বাড়ি যাব না এখন, আবার বাড়ি যেতে হবে না।
আচ্ছা এক সেকেন্ড একটু রাখতো।
আচ্ছা এক সেকেন্ড একটু রাখতো,
জানি না কে যেন আমাকে কথা বারবার রিপিট করছে,
জানি না কে যেন আমায় কথায় বারবার রিপিট করছে। হ্যাঁ
জানি না, ওই জন্য তো বলছি একটু।
জানি না, ওই জন্যই তো বলছি তুই একটু তাড়াতাড়ি আয় না।
আচ্ছা আচ্ছা তুই এক সেকেন্ড রাখ, আমাকে ইরিটেটিং লাগছে এবার।
আচ্ছা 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 তুই এক সেকেন্ড রাখ, এক সেকেন্ড রাখ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি আমাকে কপি করছেন কেন?
আপনি আমাকে কপি করছেন কেন?
না মানে আমি যা বলছি আপনি কেন কপি করছেন?
না মানে আমি যা বলছি আপনি কেন কপি করছেন?
আমি আপনাকে কপি করছি না,
আমিও আপনাকে কপি করছি না। কি মনে হচ্ছে?
বাদ দিন।
বাদ দিন।
আপনি আমাকে ফলো করছেন এবার
আপনি আমাকে ফলো করছেন এবার মনে হচ্ছে সেটা
মনে হচ্ছে সেটা? কেন করছেন?
কেন করছেন?
দেখুন আমি এই মুডে নেই আপনার সাথে এখন,
দেখুন আমি এই মুডে নেই আপনার সাথে এখন,
বাদ দিন।
বাদ দিন বাদ দিন। হ্যাঁ আচ্ছা ফোনটা লেগে যা।
হ্যাঁ বলছি তোর এখনো আসা হলো না, আমি এতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ বলছি, এখন আসা হলো না, আমি এতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি।
বলছি আয় না একটু, আমার কিরম লাগছে।
বলছি আয় না একটু, আমার কেমন লাগছে।
আরে কে যেন আমার পিছন পিছন আসছে, বারবার আমার কথাগুলো রিপিট করছে।
আরে কে যেন আমার কথাগুলো বারবার রিপিট করছে, কে এমন হ্যান্ডসাম ছেলে একটা।
আমি উত্তর দেবো না?
তা আমি উত্তর দেবো না হ্যান্ডসাম দেখতে?
না, আমি ইগনোর করতে পারছি না।
না, আমি ইগনোর করতে পারছি না, এতটাই কিউট আমি ইগনোর করতে পারছি না।
আমি আপনাকে কিউট বলিনি।
আমি আপনাকে থোড়ি বলছি, আমার গার্লফ্রেন্ডের সঙ্গে কথা হচ্ছে।
ও, আপনি সেম কথা বললেন আপনার গার্লফ্রেন্ডের সাথে?
হ্যাঁ, ও আপনি সেম কথা বলেন আপনার গার্লফ্রেন্ডের সাথে?
আপনার কি কোনো অন্য ইন্টেনশন আছে?
আপনার কি কোনো অন্য ইন্টেনশন আছে?
আপনি আমাকে কপি করবেন
আপনি আমাকে কপি করবেন না।
এই প্লিজ আয় ভাই, ভাল লাগছে না।
এই প্লিজ আয়, আর ভাল লাগছে না আমার, প্লিজ আয়।
কারা কারা পিছনে এসে এসে ঘুরছে।
কারা কারা পিছনে এসে এসে ঘুরছে, কিউট দেখতে, হ্যান্ডসাম দেখতে, ভাবছি কিন্তু নাম্বার নিয়েই নেবো।
তুই আয়, আমি রাখছি।
তুই আয়, আমি রাখছি। হ্যাঁ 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 হ্যাঁ।
এটা কি হলো?
এটা কি হলো?
কি হলো এটা?
কোনটা?
আমি কথা রাখলাম, কল রেখে দিলাম, আপনি কথা বলে যাচ্ছেন।
আরে আমার তো কথা শেষ হয়ে গেল, তো আসছে বললো তো।
আপনি সেম কথা বলবেন?
এ বাবা, তুমি কাকে ফোন করেছিলে?
আমি যা করছি, আমি যদি এখানেও হাঁটি আপনি আসছেন কেন করছেন?
আমি যদি এখানে হাঁটিয়ে গিয়ে তুমি কেন করছেন?
করবেন না প্লিজ।
করবেন না প্লিজ, ভাল লাগে না, আপনার প্রেমে পড়ে যাবো। সরি, এটা তুমি বলনি না, আমি ভাবলাম তুমি বলবে, সরি। তোমার নাম কি?
কেন বলবো
আমার নাম অরিজিৎ। নামটা অ্যাটলিস্ট জানি।
ভাই,
তোমার নাম?
জেনে লাভ নেই।
জেনে লাভ নেই।
আমি ওয়েট করছি একজনের জন্য,
আমি ওয়েট করছি একজনের,
ভালো লাগছে না।
ভালো লাগছে না।
আমাকে কেউ কপি করতে পারে নাকি?
আমাকে কেউ আমাকে কেউ কপি করতে পারে নাকি?
আমি এরম করিও নি।
আমি এরকম করিনি তো, আমি এরকম করি, এরকম পুষ্পা ঝুঁকে গেলে সালা, নমস্কার করলেও এইভাবে করি আমি। এই যে
Not impress.
Impressed হলে না?
না,
এইদিকে তাকাও।
হাসি পেল এবার।
হাসি পেলো, যাক তোমার হাসির কারণ হতে পেরে ভালো লাগলো আমার। অ্যাটলিস্ট কারোর জন্য তো আমি স্মাইল করাতে পারলাম। আমার জীবন সার্থক ভগবান।
ভালো কথা। আপনি কি লোককে স্মাইল করান এসে এসে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি কি লোককে এসে স্মাইল করান?
না সবাইকে না, অ্যাকচুয়ালি আমি দেখলাম তোমার মুখে স্মাইলটা বেশ মানাবে, তাই আমি তোমাকে স্মাইল করাতে আসলাম।
ইমপ্রেস করছেন?
চেষ্টা করছি। তুমি কি হচ্ছ?
না
না, হুম, একটুও না।
না, হতে পারে কিন্তু না।
তোমার তোমার একটা জিনিস আমার খুব ভালো লেগেছে।
কি?
এদিকে ঘোরো, এদিকে ঘোরো, এদিকে ঘোরো। এই যে তুমি আমার কথা শোনো, এটা আমার ভালো লেগেছে। তোমার নাম কি বললে? ঐশ্বরিয়া।
হুম, ঐশ্বরিয়া।
বাহ, আমি কি তোমার অভিষেক বচ্চন হতে পারি?
না
সালমান খান?
না, সেটা আপনার ব্যাপার, আপনি আলাদা হয়ে ঘুরবেন, আপনার ব্যাপার সেটা, আপনি আলাদা হয়ে ঘুরবেন প্রেমী আশিক হয়ে, সেটা আমি কি বলবো?
সালমান খান তো হতে পারি। আমি শুনতে পাচ্ছি না, জোরে বলো। না, আমি আমি তো পার্টনার পেয়েই গেছি আজকে, ব্যাস। তোমার হাইটটা পারফেক্ট, বলো তো কেন?
আপনি আমার জোক বানাচ্ছেন?
না না, তোমার হাইটটা পারফেক্ট, বলো কেন?
এক সেকেন্ড,
কথা বলে নাও।
হ্যালো বল।
হ্যালো বল।
হ্যাঁ
হ্যাঁ I love you বলে দেবো?
পাশে জানি না কে একজন র্যান্ডম ছিল, কিন্তু লোকটা ভালো।
পাশে কে একজন আছে দাঁড়িয়ে আছে। হ্যাঁ লোকটা কিউট আছে, যেতে খুব সুন্দর আছে।
হ্যাঁ কথা বল,
হ্যাঁ হ্যাঁ কথা বলছি, প্রেমও করবো এবার।
তুই আয়, আমি ওয়েট করছি, নাটক করিস না।
তুই আয় তুই আয়। হ্যাঁ তার আগে কিন্তু আমি ওর সঙ্গে চলে যাবো পালিয়ে।
Because কি বলবো,
Because I love him, I love him so much.
আহ, ভালো লাগছে না।
হাওয়ায় প্রেম ভেসে বেড়াচ্ছে, তাড়াতাড়ি চলে আয়।
ওই ছেলেটাই বলছে, কি বলবো আমি তোকে তো বলছি এতক্ষণ ধরে আসতে, আমাকে হাসাচ্ছে।
ওই ছেলেটাই বলছে, কি বলবো আমি বলতো? I love you বলে দেবো ভাবছি, I love you বলে দেবো। আমাকে হাসাচ্ছে, আমাকে ইমপ্রেস করছে।
হতে পারে ও লোককে ইমপ্রেস করে,
হতে পারে ও লোককে ইমপ্রেস করে।
বলবো না, অচেনারাই তো ফ্রেন্ডস হয় না পরে গিয়ে।
বলবো না? আচ্ছা ঠিক আছে, রাখছি তাহলে। হ্যাঁ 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 তুই রাখ তুই রাখ, পরে কথা বলছি।
তুই রাখ, তুই রাখ, পরে কথা বলছি।
হ্যাঁ এখন ওই ছেলেটার প্রেমে পড়ে যাচ্ছি, রাখ।
মোটেও না,
কি আমি তোমাকে বলেছি, তুমি তুমি প্রেমে পড়ে যাচ্ছ আমার?
আপনি ভাবছেন হয়তো।
তোমার জন্য আমার কাছে একটা জিনিস আছে, মোটা মানি ব্যাগ
থাক, দরকার নেই আমার।
লাগবে? দেখো কতটা মোটা।
তুমি কোন কলেজের এমনি?
আমি হচ্ছে তোমার দিল্লি ইউনিভার্সিটি, আপকি দিল কি ইউনিভার্সিটি, ওখানে আমি অ্যাডমিশন নিয়েছি, এটা ফার্স্ট ইয়ার চলছে।
ওয়াও।
ভালো লেগেছে?
না না
ভালো লাগেনি? এত সুন্দর একটা জোক ক্র্যাক করলাম।
না,
আচ্ছা যেটাই আমি ছিলাম, তোমার হাইটটা পারফেক্ট কেন বলতে পারবে?
কেন?
কারণ তুমি আমার মানে এটা শুনতে পারবে, মানে আমার হার্টবিট শুনতে পারবে কান রাখলে।
দিল
রেখে দেখবে?
নো,
এই বাবা অপমান! চলো তোমার অপমানে আমি জল দিই। তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি দূরে আছে।
দূরে আছে। আমার তো বাবা একটা কথা বলেছিল আমাকে, যে বিয়ে করলে দূরে শ্বশুর বাড়ি রাখবি, যাতে যেতে যেতে তোর একদিন পার হয়ে যায়।
কি ভালো তো।
ভালো না?
হুম,
তো তোমার বাড়িটা কত দূরে? মানে আমাকে করাত কদিন জাগতে হবে যেতে?
এক রাতও না, কুড়ি মিনিট।
কত দূর তাও? কুড়ি মিনিটের রাস্তা। তো আমি হেঁটে হেঁটে চলে যাবো, হাতে মাছ, এ হাতে রসের হাঁড়ি।
চলো চলো যাওয়া যাক, চলুন।
যাবে সত্যি? চলো। সিরিয়াস?
হ্যাঁ হ্যাঁ
এত ইজি? সিনেমা দেখতে যাবে আশেপাশে কোথাও?
চলো তাই যাই।
তোমার বয়ফ্রেন্ড না কাকে ফোন করছিলে তুমি?
ও আসুক, এতক্ষণ ধরে ওয়েট করে যাচ্ছে, এতক্ষণ ধরে ওয়েট করা যায়।
কে ওটা, কে ফ্রেন্ড হয় নাকি বয়ফ্রেন্ড বলে কষ্ট দিও না।
উড বি বয়ফ্রেন্ড, কিন্তু আমাকে ইমপ্রেস করতে পারলো না।
কি কি ইমপ্রেস করতে পারেনি? ও বাবা, তার মানে আমি জায়গাটা মানে আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ।
না হতে পারে
তাহলে চলো আজকে সিনেমা যাই, সত্যি করতে।
সত্যি না, ও কোথা থেকে, ও তো এলোই না।
ওকে নেবো না কিন্তু। তা তুমি তো বল ফোনে ছিলে, তুমি তো ফোনে ছিলে যে আসবে।
চলো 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 চলো, আসুক, ও এতক্ষণ ধরে আমাকে ওয়েট করিয়েছে।
ও আসবে না? শাস্তি ওটা নাকি?
হ্যাঁ শাস্তি,
ও ওয়াও, তার আগে তোমার নাম্বারটা আমি নিই, নাহলে বিশ্বাস করবো কি করে যে তুমি সত্যিই যাচ্ছ কিনা আমার সাথে।
হ্যাঁ সত্যি। নাও নাও নাও, টেক্সট করো আমাকে।
বলো নাম্বার বলো। আচ্ছা তুমি টাইপ করে দাও।
হ্যাঁ
আহ মোবাইলটাও আজকে আমার খুশি হলো যে একটা মেয়ের টাচ পেলো।
এই নাও।
এটা তো শিওর তো?
হ্যাঁ
আমি স্ক্রিনশট মেরে রাখছি, আমি পরে সেভ করে নিচ্ছি। এখন তো তুমি আমার সঙ্গেই রয়েছো।
হ্যাঁ, হুম, সত্যি, সিরিয়াসলি সিরিয়াসলি।
সত্যি যাবে সিনেমাতে? সিরিয়াসলি? সিরিয়াসলি আমি কিন্তু মজা করছিলাম নর্মালি।
তুমি খাওয়াবে তো? তুমি খাওয়াবে, তুমি সিনেমা দেখাবে, তাহলে যাবো।
ও খাওয়াতে হবে আমাকে, সিনেমা আমাকে দেখাতে হবে, এটা এটাই তো।
হ্যাঁ, বেশি কিছু না।
এই যে মোটা মানি ব্যাগ, তুমি রাখবে এটা?
চলো চলো চলো, সিরিয়াস
সিরিয়াস? আমি কিন্তু মজা করছিলাম নর্মালি, আমি জাস্ট মজার মুডে এসেছিলাম।
নেই না,
বাট তুমি যদি যেতে চাও আমি নিয়ে যেতে পারি।
চলো।
সত্যি সত্যি ভেবে দেখো,
হুম হুম, সত্যি চলো।
আমার বিশ্বাস হচ্ছে না। হ্যাঁ তুমি মজা করছো, তুমি আমাকে নিয়ে মজা করছো, এই বাজে দেখতে ছেলেটাকে নিয়ে মজা মারছো তুমি।
এই জন্যই মোটেও না, ধরো।
না, এটা তোমারই টিকিট, আমার মন দিয়ে দিয়েছি মানি ব্যাগ আর কি জিনিস।
ঠিক আছে, চলো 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 চলো, যাওয়া যাক।
সত্যি সিরিয়াস?
হ্যাঁ সত্যি। তুমি কি জোক করছো?
আমি তো মানে অন্য কারণে এসেছিলাম, বাট এরকম হয়ে যাবে। চলো সত্যি আজকে যাবোই, চলো
চলো,
সত্যি কিন্তু।
সত্যি।
বেশ চলো যাওয়া যাক।